ইয়া দেখুন গাইস, এই গাড়িটি আস্তে আস্তে পানির মধ্যে ডুবে যাচ্ছে। কি ভয়াবহ অবস্থা। ব্রিজের উপরে গাড়িটা উঠছিল, আস্তে আস্তে ব্রিজটা মানে ভেঙে গেছে, তো গাড়িটাও মানে একদম অবস্থা খারাপ। এই দেখুন, আরও কিছুক্ষণ পরে গাড়ির অবস্থা একদম শেষ হয়ে যাবে। এই দেখুন অবস্থা, মানুষ কতটা কষ্টে আছে। এটা আপনার নোয়াখালীর একটা জায়গা, এই জায়গাটার অবস্থা খুবই ভয়াবহ। এই দেখুন পানি কি ভয়াবহভাবে ঢুকছে এলাকায়, শুধু পানি আর পানি, মানুষের ভোগান্তির যেন শেষই নেই। যা হচ্ছে, যত সময় যাচ্ছে বন্যা পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর মিলিয়ে প্রায় সাড়ে সাত লাখ মানুষ আছে পানিবন্দী। এই দেখুন স্বেচ্ছাসেবক ভাইরা ঢাকা চিটাগাং মেইন রোডে ওনারা মানে মানুষের গাড়ি এবং মানুষকে উদ্ধার করে দিচ্ছেন। এই দেখুন অবস্থাটা, বিশ্ব রোড, ঢাকা সিলেট বিশ্ব রোডও এই দেখুন যাত্রীদেরকে একদম মানে নিরাপদ স্থানে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এই ফেনী শহরে কয়েকটা নৌকা এনে না মানে নিরাপদ স্থানে নেওয়ার জন্য, কারণ মানুষের অবস্থা যে অবস্থা, মানে এটা খুবই নাজেহাল অবস্থা। কারণ এভাবে থাকলে এই দেখুন এই বাচ্চাটাকে নিয়ে তার মা নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য খুবই চেষ্টা করছে। এই পানি আবার আজকে সকালে পানি আবার ভয়াবহভাবে বেড়ে বেড়েছে। এই দেখুন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব ভেঙে একদম তছনছ হয়ে গেছে। বন্ধু আছে?